আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিজের নামটাকে একটু পরিবর্তন করে আপনাদের সামনে হাজির হয়ে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আমার নাম jannatul fardaus jitu, তবে নামটাকে সংক্ষিপ্ত করে শুধু Jitu ferdaus দিয়েছি। জানি না আপনাদের কাছে নামটা কেমন লাগলো, তবে ইউটিউবে অজস্র jannatul fardaus আছে, যার কারণে আসলে প্রকৃতপক্ষে নামটাকে চেঞ্জ করলাম। আমার ছেলে মেয়ে বিড়াল, গরু, ছাগল, কুকুর, হাঁস, মুরগি যা কিছু আছে তাদেরকে যদি পারতো ঘরের মধ্যে এনে রাখতো। তো এই যে পাশের বাসায় এক বিড়াল হয়েছিল, সেই বিড়ালের বাচ্চাটা নিয়ে আসছে। তো যাই হোক, এখন সেই তারে মানে যত প্রকার আদর যত্ন আছে, দুধ পানায় খাওয়াচ্ছে, গোসল করায় দিছে। তো মার কাছ থেকে নিয়ে আসাতে কিন্তু আমার মনটা খারাপ। তো ওর তো খুবই আনন্দ, সে বিড়াল পালবে। তো যাই হোক পালুক, আর আমি এদিক দিয়ে কাপড় ধোয়ার প্রস্তুতি নিচ্ছি। অনেকগুলা মশারি আমাদের বাসায়, মানে মোটামুটি 4টা রুমে 4টা খাট এবং 4টা মশারি। তো এখানে 3টা মশারি আজকে ধুয়ে দিব, কারণ শীত তো চলেই গেছে, গরম চলে আসছে। এখন ফ্যানের বাতাসে প্রচুর ময়লা হবে, আর এখন কিন্তু ফ্যান ছাড়া থাকাও যায় না। আর এই যে দেখেন কি পরিমাণ রোদ আসছে বাইরে থেকে। আমাদের বাসায় এত পরিমাণ রোদ আসে, মানে গরমে, এই গরমকালে কি যে একটা কঠিন অবস্থা। ছাদালা বাসায় আসলে গরমের পরিমাণও বেশি। আগে যখন আমাদের টিন শেড বাসা ছিল তখন মনে হয়েছে এটাতেই মনে হয় গরম, তো এখন দেখি আরো ডাবলের ডাবল গরম।
তো দুইটা বালতি হাতে করে নিয়ে এই কাপড়গুলো ছাদে নাড়তে আসলাম। তো আমার মেয়েরও কিছু কাপড় ছিল, এই যে মশারি নেড়ে দিলাম। ছেলের কাপড় ছিল, তিনটা মশারি ধুইছি, সাথে কিন্তু এই কাঁথাটাও ধুইছি।
কাঁথা ধোয়ার কারণ হচ্ছে আমার মেয়ের আবার অনেকদিন আটকানো কোনো কম্বল হোক, কাঁথা হোক, চাদর হোক, যে কোনো কিছু, বালিশের কভার, চাদর, এই সমস্ত থেকে অ্যালার্জি কাজ করে। তো এখন যেহেতু গরম পড়েই গেছে আর হালকা হালকা শীত কিন্তু সকালের দিকে ঠান্ডা লাগে, তো এই কারণে কাঁথাটা ধুয়ে দিয়েছি যাতে সকাল টাইমে একটু কাঁথাটা গায়ে দেওয়া যায়। তো এই কারণেই কষ্ট হইলেও আজকে একবারেই সব ধুয়ে দিয়েছি। কারণ হচ্ছে মেয়ের আমার কোচিং শেষ, মাদ্রাসা তো অনেক আগেই বন্ধ দিয়েছে, আমি এখন পুরাপুরি ফ্রি। তো টুকিটাকি যা কিছু ঘরের কাজকর্ম করে ফেলছি, জানালাগুলোও পরিষ্কার করে ফেলেছি। আর এখানে এই যে মশারি, কাঁথা, বাচ্চাদের কাপড় চোপড় যা ছিল এগুলো প্রায় অনেক দিন ধরেই চাচ্ছিলাম ধুবো, তো আজকে সেগুলো কমপ্লিট করে ফেললাম। তো কাজ করলে আসলে শরীর ভালো থাকে, মনও ভালো থাকে, এবং আপনার যে কায়িক পরিশ্রমটা, আমরা তো আসলে শহরের মানুষ ওভাবে হাঁটাচলাই করি না, তো কাপড় ধোয়া কিন্তু একটা অন্যরকম শক্তি লাগে, যেটা আসলে ব্যায়াম করার মতো একটা কাজ হয়। তো ঘর মোছা, কাপড় কাচা এগুলো কিন্তু সত্যিই বড় কঠিন কাজ। তো কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ।
তো দুপুরে রান্নাবান্না আজকে আছে সাজনার তরকারি, কিন্তু মাছ ছাড়া। প্রত্যেক দিন মাছ টাছ খেতে খেতে একদম অভক্তি, তারপরেও তো আমরা রোজার মধ্যে সেই পরিমাণ কিন্তু সবজি তরকারি খাই নাই। তো এই সাজনা ডাঁটা বা সজিনা এক এক নামে পরিচিত, আমার আব্বু আম্মুর এত পরিমাণ পছন্দ, আমিও খাই, আর আমার হাজব্যান্ডের তো আরও দ্বিগুণের থেকেও দ্বিগুণ পছন্দ। তো লোকটাকে খুব মিস করছি, সে যদি থাকতো তাহলে তার জন্য আমার প্রায় রান্না করতে হইতো। তো আমার মেয়ে যেহেতু খাবে না, তার জন্য আবার ডিমও রান্না করেছি আলু দিয়ে। আমার ছেলে কি করছে জানেন, ঘুম আসছে, ঘুম থেকে উঠে সেই ফ্লোরে শুয়ে আছে। দেখেন বিছানা থেকে উঠে আমারে কিচ্ছু বলে নাই, ডাকও দেয় নাই, এইখানে এসে শুয়ে পড়ছে। এখন ঘুমের তালে শুইল কিনা বুঝলাম না। যাই হোক, আমি একটু চাচ্ছিলাম আজকে তরমুজের ডেজার্ট করব। আপুদের এত এত ভিডিও দেখি, কিন্তু আমার মতো অকর্মা ঢেকে কি পারবে? তো এই কারণে তারপরও চেষ্টা করলে ক্ষতি কি। তো ব্লেন্ড করে নিয়েছিলাম তরমুজ, এখানে সুন্দর আবার ছেঁকেও নিচ্ছিলাম। তো ছাকাছাকি শেষ, এখন ভাবছি যে একটু ভিন্নতা আনবো। সরাসরি তরমুজের সঙ্গে চিনি অ্যাড করে যে আগার আগার পাউডার দিব, এরকম করে যে জেলিটা বানায় বা ডেজার্ট বানায়, ওই রকম না করে একটু দুধ দিয়ে পণ্ডিতি করছিলাম। তো বাকিটা ইতিহাস আর নাই বা বলি, পারফেক্ট তো হয়ই নাই, লাস্টে এটা আমাকে একাই খেতে হয়েছে, কালারও নষ্ট হয়ে গেছে দুধ দেওয়ার পরে। এটার পুরা টেস্ট কি হয়েছে না হয়েছে আল্লাহ ভালো জানে। আমি নিজেই এটা খেতে এত কষ্ট করে বাধ্য হয়ে আমাকে খেতে হয়েছে, পুরাটা একা একা খাইছি। তো এদিক দিয়ে আমাদের পেঁয়াজু বানানো শেষ। আর কি বানাচ্ছি চলুন দেখি।
আজকে আমি বেগুনি বানাবো না, আমাদের খালাম্মার বলে যাওয়া স্পেশাল কি বানাবো জানেন? দেখেন এই যে কুমড়ানি বানাবো, কুমড়ানি, বেগুনি না কুমড়ানি, মিষ্টি কুমড়া দিয়ে কুমড়ানি বানাবো। আমি জীবনেও কোনোদিন বানাই নাই। যখন এই কুমড়ানি বানানো নিয়ে অনেক কথা হয়েছে, অনেক ফানি ভিডিও বের হয়েছে, কিন্তু আমি কোনোদিনও সত্যি কথা খাই নাই যে আসলে এটা কেমন টেস্ট হবে। আজকে যেহেতু মনেও চাচ্ছে, আবার একটু মনে হচ্ছে যে করে খাই, দেখি কেমন হয়। আল্লাহ।
তো আমার মেয়ে এই কুমড়ানি টুমরানি জীবনেও খাবে না, ওর একমাত্র বেগুনি পছন্দ। তো আজকে তো করি নাই, তো একটু বকা খাইতে হবে, বলবে কেন বানাইলা না। তো দেখি না, টেস্টে একটু ভিন্নতা আনাটাও কিন্তু একটা মজার ব্যাপার। তো দেখি কেমন লাগে। আর আমি বারবার বানাতে যাচ্ছিলাম, আর এই বেসনের গোলাটা চুলার মধ্যে পড়বেই, অন্য সময় পড়ে না। আজকে আপনাদের সামনে ভিডিও করতেছি, এখন ঠিকই তার পড়তে হইলো। তো পড়ুক, কি আর করা, চুলা মুছে তো পরে ঠিকই পরিষ্কার করতে হবে। তো আমাদের বাসায় আশেপাশে যে প্রতিবেশীরা আছে মোটামুটি প্রায় কয়েক বাসা থেকেই ইফতার আসছে, আমরাও তাদেরকে দিয়েছি। তো আজকেই পাশের বাসার আরেক আন্টি আমাদেরকে ইফতার দিয়েছে। এই দেওয়া থাওয়া প্রথাটা আগে আরো বেশি ছিল, সবারই প্রায় নিচতলা বাসা ছিল, কষ্ট কম হইতো, সবাই নিয়ে আসতো, বাচ্চা কাচ্চাও যেতে বিরক্ত বোধ করতো না। কিন্তু এখন সবার দুইতলা তিনতলা বাড়ি, যে কারণে বাচ্চাদের বললেও কেউ আর ওভাবে যায় না। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।